এটা একটা অসাধারণ অনুভূতি আসলে। আপনারা জানেন যে আজকে প্যান্ডামিক সিচুয়েশন আমাদের অনেক মানুষ কর্মহীন, আয় রোজগারবিহীন জীবনযাপন করছে এই করোনাকালীন সময়ে, এবং পাশাপাশি আপনি জানেন যে বরিশালে ডায়রিয়ার প্রকোপটাও বেড়ে গিয়েছিল। আল্লাহর রহমতে আমরা কন্ট্রোলে এনেছি, কিন্তু তারপরও কর্মহীন মানুষ যারা করোনার কারণে শ্রমজীবী মানুষ যারা আসলে আপনি দেখতে পাচ্ছেন এরা সবাই ক্ষুধার্ত মানুষ, এদের কোনো কর্ম নেই, এদের আসলে কিছুই নেই। আজকে আমি ধন্যবাদ জানাই আমার গণমাধ্যম কর্মী ভাইদের এবং যারা নেতৃত্ব দিচ্ছে মিডিয়াকে, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়াকে, আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের মাধ্যমে মূলত আমি এখানে এসেছিলাম দুদিন আগে, এসে আমি একাত্মতা ঘোষণা করেছি। আজকে আমি নিজে কন্ট্রিবিউট করলাম যে আমি আপনাদের সাথে আছি, জেলা প্রশাসক হিসেবে শুধু নয়, একজন মানুষ হিসেবে, সচেতন মানুষ হিসেবে আমার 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 একটি আবেদন থাকবে বরিশালবাসীর সচ্ছল মানুষদের কাছে যে আমরা যদি প্রত্যেকে এগিয়ে আসি তাহলে আমাদের একটি মানুষও ক্ষুধার্ত থাকবে না, যেটি আমাদের বঙ্গবন্ধু কন্যা, আমাদের প্রধানমন্ত্রী মাননীয় শেখ হাসিনা উনি বলেছেন যে উনি সাহায্য দিয়েছেন অলরেডি। আমরা আগামী পরশুদিন স্টেডিয়ামে আমরা এক হাজার মানুষকে আমরা ডাল চাল চিনি এগুলো দেবো প্রশাসনের পক্ষ থেকে। পাশাপাশি আমি উদাত্ত আহ্বান জানাবো, আমরা সবাই মিলে যদি এই মানুষগুলির দিকে তাকাই তাহলে এদের কখনো অভাব থাকবে না এবং এদের কষ্টগুলি আমরা দূর করতে পারবো।